Hey guys, welcome back to my new vlog. তোমরা এখন দেখছো Sipul Village। আর আজকে আমি যাবো পাল্টে গ্রামে খেলা দেখতে। তো তোমাদেরকে আগে একটা ব্লগে দেখিয়েছিলাম যে পাল্টে গ্রামে সেমিফাইনাল ফুটবল ম্যাচ খেলা দেখতে গেছিলাম, আর আজকে দেবো ফাইনাল খেলা দেখতে। তো তোমরা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। আর রোদের কারণে না আমি ভালো করে তাকাতে পারছি না। হ্যাঁ, আর আজকে কারা খেলবে? আজকে হচ্ছে ভাতার ভার্সেস নতুন গ্রাম নিয়ে, ওইটা যাই হোক ওইটাই হবে। তো তোমরা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। ফাইনালি এখন আমরা বেরিয়ে পড়েছি। আর এই হচ্ছে আমার হাবুল ভাই। তোমার গার্লফ্রেন্ড আছে নাকি?
বলেন কি?
তো এদিকে সত্যি তাহলে তোমাদের শ্বশুরবাড়ি নিয়ে যাবে তো? আর এইদিকে মাছগুলো দেখতে পাচ্ছ সব সিরে কাটা মাছ ভাই, আর দেখতেও কত সুন্দর হ্যাপি। ফাইনালি চলে এসেছি খেলার মাঠে। আর দর্শক খুব একটা কোনো আসছে না, কারণ এখন সময় হয়নি, তাই এখনো কেউ আসে না। আর এটা হচ্ছে ড্রেস, মানে স্পেশাল ড্রেস করা হয়েছে। চলে আসলাম এই কাকুটার কাছে ঝালমুড়ি খেতে। তো দেখতেই পাচ্ছ কত ভিড়, মানে এত ভিড়ের পর আমাদেরকে দিলে, তো দেখতে তো ওয়েট করতে হবে কিছুক্ষণ। ওখান থেকে নিলাম ঝালমুড়ি। আর এই ঝালমুড়ির দাম হচ্ছে মাত্র 10 টাকা। 10 টাকা ঝালমুড়ি দেখি কীরকম খেতে হয়। শুরু হলো জাতীয় সঙ্গীত। তোমরা যে এই কালো টিমটা দেখতে পাচ্ছ এটা ছিল নতুন গ্রাম, আর এই লাল টিমটা দেখতে পাচ্ছ এটা ছিল ভাতার। তোমরা কারা জিতে দেখি। ফাইনালি যেটার জন্য আশা করেছিলাম যে খেলা দেখবো, তো সেটা ফাইনালি শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এই দিল এক গোল গোল হলো না। তো দেখতে পাচ্ছ খেলাটা, আসলে খেলাটা অনেকটা ভালোই হবে, ফাইনাল খেলা তো। ধরে নিল বলটা, আর একটু দূরে ধরে নিল ভাই। তারপর শুরু হলো হাফ টাইম। দেখতে পাচ্ছ ভাতারের টিম এবার হাফ টাইম করতে লেগে গেছে। আর এটা হচ্ছে নতুন গ্রাম, মানে গ্রামের পাশে আমাদের, এটা নতুন গ্রামের টিম।
আবারও শুরু হলো হাফ টাইমের পর খেলা, কিন্তু এখনো পর্যন্ত একটা গোলও হয়নি। হ্যাঁ ধরে নিয়েছে ভালোই, এখনো পর্যন্ত একটা গোলও হয়নি। তো যা হবে টাই ব্রেকারে যারা জিততে পারবে, তাছাড়া কেউ পারবে না, মানে গোল এখনো একটা হয়নি। মানে এখন খেলা শেষই বলতে পারো, কারণ খেলা শেষ হয়ে গেছে, তো পা নামিয়ে দিয়েছে, কারণ এখন অবধি কিন্তু একটা গোল হয়নি, তার জন্য পা নামিয়ে দিল। যদিও হয় তো তারপর, আর যদি না হয় তাহলে টাই ব্রেকারে খেলা হবে। আর এই যে ট্রফিগুলো হালকা দেখছে, কারণ আমার ফোনে তো ক্যামেরা ভালো নয় তো, তাই বুঝতে পারছে না। সব খেলার মাঠে সব দর্শক, মানে দর্শক অনেক হয়েছে, দেখতেই পাচ্ছি কেমন দর্শক, মানে চারি চারি মাথাটা পুরো দর্শক একদম। ওই দর্শকটাই দেখে এলাম। মঞ্চ কাছে এখানে ক্যামেরা ভালো আছে কাকা, মঞ্চটা এখন খেলা শেষ, এখন টাই ব্রেকার খেলা হবে, তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। গোল গোল। এখনো অব্দি নতুন গ্রাম জিতে আছে, আর ভাতার এখনো অব্দি হেরে আছে। দেখা যাক এ কি করে নতুন গ্রামের টিম এটা, আর এটা হচ্ছে ভাতারের গোলে। তো দেখা যাক কি হয়। মার ভাই, ওই দেখ ও মারবে। গোল গোল গোল, এই লাগলো লাগলো, হ্যাঁ গেল গেল গেল, ওই পালা দেখি।
বারবার এসে তাদের জন্য এই গ্রাউন্ডটি খুবই প্রসন্ন হয়েছে তাদের উপর। বারবার দেখেছি তারা এখানে এসে ট্রফি দখল করছে। এইমাত্র আমরা উইনার টিমটা পেয়ে গেছি, রিজু এন্টারপ্রাইজ।
এই নকআউট টুর্নামেন্টটা ছেড়েছি এবং খুব উদ্যোগের সাথে খেলা দেখেছি। আজ খেলা দেখলাম।
ভালো খেলেছে, দর্শনীয় ফুটবল উপহার দিয়েছে। মাঠ ভালো থাকলে হয়তো আরো ভালো খেলা দেখতে পারতাম আমরা। খেলায় হার জিত আছে, একদল জিতবে একদল হারবে, কিন্তু মনে রাখতে হবে আমাদের ফুটবল ক্রিকেটের মধ্যে যেগুলো দলগত খেলা।
চলে আসলাম, আর মানে ট্রফিগুলো অনেক ওখানে এখন বক্তব্য দিচ্ছে, এখন কিছুক্ষণ পর দিবে। তো ওখানে চলে আসলাম এই ভাইয়ের কাছে চা খেতে, ওখান থেকে চা খেয়ে তারপরে যাবো বাড়ি।
এবং
চা আর এখন
আমরা কমিটিতে তাদের পক্ষ থেকে রেখেছি এবং তিনি এই টুর্নামেন্টের
মানে প্রথমবার পাল্টি গ্রামের চান্স, ভালোই বাড়ি। সো ফাইনালি এখন আমরা যাবো বাড়ি। তো এটা হচ্ছে আমার সাইকেল, এই যে মনে হচ্ছে পুরো একদম লাইট সিস্টেম আছে, কিন্তু এটা লাইট নয়, মানে আমার ফোনের ফ্ল্যাশটা জ্বালাতে তো তাই সেটা মনে হচ্ছে না, একদম লাইট। দেখ কেমন হাবল, এই আমার মোবাইল দেখা, এই যে হচ্ছে হাবল, এতে আমাদের এসেছি। তখন আমরা বাড়ি যাবো। দেখলাম হাবল খেলা কেমন হচ্ছিল? ভালো। কেমন লাগলো খেলাটা? কিন্তু তো ইয়েগুলো টপিকগুলো দেখতে পেলাম না, কারণ অনেক রাত, এইভাবে রাত হয়ে গেছে বাড়ি। এখান থেকে আমার বাড়ি হচ্ছে প্রায় 3 কিলোমিটার হবে, 3-4 কিলোমিটার হবে, মানে সাইকেল চালিয়ে যেতে হবে, সেই জন্য আমরা বেশিক্ষণ লেট করবো না, তো চলে যাবো। তো যার দেখা দেখিয়ে দিয়েছি ওই ইয়েগুলো, তোমাদেরকে গাড়িটাও দেখিয়ে দিয়েছি। এরপর আমরা যাবো বাড়ি। আর হ্যাঁ, কারা জিতে গিয়েছে? জিতেছে তোমার নতুন গ্রামে টিম জিতে গিয়েছে গ্রামে। আর এখন হচ্ছে 3 মোড়, আর এখন ঘড়িতে বাজে সন্ধ্যা 6:13। আর এরপর মানে এইটুকু ভিডিওটা ছিল, আশা করি অনেক ভালো, আর ভালো হলে একটা লাইক করে দেবে, আর যারা চ্যানেল নতুন তারা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।